আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি সকাল থেকেই শুরু করেছি। সকাল থেকে কাজকর্ম, খাওয়া দাওয়া আর একটু খুনসুটি সব কিছু মিলিয়ে একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠেই নাস্তা করে নিলাম, তারপর একটু দুষ্টুমি।
লা লা মা ফি কালবি গায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার বলো,
তুমি তো আবার তুমি না।
আরেকবার বলো শুনি।
কেন কে ভালোবাসে না?
আবার বলো,
আবার তুমি তুই না, আবার তুমি না, আমাকে দেখতে দাও না।
আবার বলো।
কে ভালোবাসে না? আবার তুমি তুই তো আবার তুমি আরে নানুকে বলতে দিব।
তরে বর্তমান চুপ চুপ থাক।
আবার তো তো
আবার
লাল্লা মা বি তালফি দায়ুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
আরেকবার বলো।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা বি কালবি গায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তো ঘুম থেকে উঠে আজকে বোনা খিচুড়ি নাস্তা করে নিলাম, তার সাথে ডিম ভাজা। তো বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে এসেছে, তো এর মাঝখানে যখন নাস্তা করে ফেললাম, নাস্তা করার পর আমাদের ছোট্ট আবিদ সোনা অনেক দুষ্টুমি করছিল, তো ওর সাথে একটু মজা করলাম, অনেক সময় ওর সাথে খুনসুটি করলাম। তো ওর হচ্ছে একটা জিনিস যদি বলি যে একবার যে এই জিনিসটা বলো, তো ও একবার বলার পরে তারপরের বার বলে যে আবার বলছি না, আবার বলছি না, আবার কেন বলবো। তো এই কথাটা ওর শুনতে এত ভালো লাগে, মানে ও পুরোভাবে ক্লিয়ারলি কথাটা আসে না, তো আমার কাছে শুনতে খুব ভালো লাগে। তো ওকে আমি প্রথমে বলি যে বাবা এটা বলো, তো বলার পরে হচ্ছে ও বলবে, তারপরে হচ্ছে বলে একবার বলছি না আবার কেন বলবো। আর ওকে যদি কেউ কিছু বলি বা ধমক দেই তাহলে বলে আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না। মানে ওর এই কথাগুলো এত শুনতে ভালো লাগে। তো ওর সাথে আমি খুব বারবার রাগাই ওর এই কথাগুলো শোনার জন্যে। তো হচ্ছে গিয়ে ওর সাথে অনেক মজা করি, অনেক দুষ্টুমি করি। তো আবিদের বয়স হচ্ছে দুই বছর তিন মাস মাশাল্লাহ। ও হচ্ছে গিয়ে একটু দুষ্টুমি করে মাশাল্লাহ, অনেক মায়া ওর, ও প্রতিটা কথাই শোনে, যাই বলি না কেন খুব সুন্দরভাবে ও সব কিছু শোনে। কিন্তু ওকে যদি একটা কথা দুইবার বলি, ও বলে একবার বলছি না আবার কেন বলবো। আর কিছু বললেই শুধু বলবে যে আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না। তো যাই হোক, ওর সাথে অনেক দুষ্টুমি করলাম, তারপরে হচ্ছে অনেক মজা করলাম, তারপরে হচ্ছে অনেক ভিডিও নিলাম। আসলে কিছু কিছু ভিডিও আছে যে দেওয়ার মতো না, যেগুলো দেওয়ার মতো সেগুলোই দিলাম। সারাক্ষণই ও দুষ্টুমি খুনসুটি করতেই থাকে, তো আমারও খুব ভালো লাগে। তারপরে আবার যদি আমি কিছু বলি তাহলে বলে যে বাবা বেশি কথা বলে, ফুপি বেশি কথা বলে। তো সব কিছু মিলিয়ে না খুব মজা লাগে। তো মাশাআল্লাহ ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে সব সময়। তো ওর সাথে দুষ্টুমি করে খুনসুটি করে চলে আসলাম, যেহেতু কাজ করতে হবে। তো ইলিশ মাছগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। আর হচ্ছে বেগুন আলু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। যখন ইলিশ মাছগুলো কাটা হয়ে গিয়েছে তারপরে আমি খুব সুন্দরভাবে এগুলোকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে একটু কড়া কড়া করে ভেজে নিলাম। তারপরে নিয়ে নিলাম বেগুন আর আলু, যেহেতু বেগুন আর আলু দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করব।
তো এগুলো কেটে নিচ্ছিলাম। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে খুব ইচ্ছে করছিল, মানে রাতের বেলায় মাকে বলেছিলাম যে একটু ভুনা খিচুড়ি করার জন্য। তো সকালবেলা ডিম ভাজা দিয়ে ভুনা খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল। তারপরে ঘুম থেকে উঠে দেখি যে মা ভুনা খিচুড়ি করে ফেলছে, আর আমি তো উঠে একটা ডিম ভেজে নিলাম, তো খেয়ে নিলাম। এত মজা হয়েছিল খিচুড়িটা। তারপরে হচ্ছে যখন বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে, আর তারপরে তো এগুলাকে ধুয়ে সুন্দর করে রান্না বসিয়ে দিলাম। আর এর মধ্যে হচ্ছে আবিদের সাথে আবার একটু দুষ্টুমি করলাম, কারণ ওর সাথে দুষ্টুমি করতে খুবই ভালো লাগে। ও হচ্ছে কিছু হলেই বলে দাদিকে বিচার দেব, বাবাকে বিচার দেব, দাঁড়াও তুমি আমার সাথে দুষ্টুমি করো, আমাকে তুমি শুধু খালি রাগাও। তো হচ্ছে গিয়ে ও অনেক ইয়ে করে, তো ওর সাথে খুব ভালো সময় কেটে যায়, কথা বলতে বলতে দুষ্টুমি করতে করতে খুবই সুন্দর একটা সময় কাটে। তো এগুলো কাটার পরে হচ্ছে এত গরম লাগছিল, আসলে অফ ক্যামেরাতে এক গ্লাস শরবত খেয়ে নিলাম, কারণ ইদানিং আবার একটু গরমটা বেশি পড়েছে মনে হচ্ছে। বৃষ্টি হচ্ছে কিন্তু ঠান্ডা তেমন একটা অনুভব করছি না। মোটামুটি প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়, হয় রাতে নয় সকালে, একদিন বা দুই দিন পর পরই হচ্ছে, কিন্তু ওইভাবে যে একটা ঠান্ডা সেটা আসলে পাচ্ছি না। যাই হোক, রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, তারপরে তো খেতে বসবো। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে অফ ক্যামেরাতে আপুদের ভিডিও দেখে নিলাম কিছু। আমার কাছে মনে হয় এখন ভিডিও দেখাটাও অনেক বড় একটা কাজ, আর এত কাজের মাঝে হচ্ছে গিয়ে সব কিছু মিলেই জানি কেমন হয়ে যাচ্ছে, সারাক্ষণ কাজ ছাড়া কিছুই চোখে দেখছি না। আর সেই সকাল থেকে শুরু হয় আপুদের ভিডিও দেখা, সেই রাত এগারোটা বারোটা পর্যন্ত দেখতে হয়। তো বিশাল কাজ থাকে, আর ফোন তো একদমই অবসর নেই, সারাক্ষণ ফোন চার্জে লাগানো থাকে। তারপরে হচ্ছে নিজস্ব কিছু কাজ থাকে, সেগুলো করে নিলাম। তারপরে হচ্ছে বিকেলবেলা ভীষণ গুলগুলা খেতে ইচ্ছে করছে, তো গুলগুলাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয় কেক কেক লাগে, মানে এটা খেতে গেলে আমার কাছে কেকের মতো মনে হয়।
তাই হচ্ছে ভাবলাম যে একটু গুলগুলা খাই, অনেক দিন তো খাই না। আমার আবার এটা সেটা খেতেই ইচ্ছে করে, এক একটা হঠাৎ করে মনে হয় আর এক একটা রান্না করার বায়না ওঠে আর কি। তো কি আর করা, যেহেতু খাবার খেতে মনে চাইছে আর না খেলে আমার কাছেও ভালো লাগবে না, শান্তি লাগবে না, তো নিয়ে নিলাম। আমি গুলগুলা তৈরি করার জন্য উপকরণগুলো নিলাম। আমি হচ্ছে ময়দা নিলাম, তারপরে ডিম নিলাম, বেকিং পাউডার নিলাম, পরিমাণ মতো পানি নিলাম আর চিনি। তো আমি খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে একটুখানি রান্নাঘরটাকে আজকে আবার ক্লিন করে রেখেছি, কারণ অনেক তেল ছোপ পড়ে গিয়েছে। আমি আবার রান্না করলে একটু তেল এদিক সেদিক অনেক ছিটা ফোটা পড়ে যায়, তো সেগুলোকে ক্লিন করে আর হচ্ছে বিকেলবেলা গুলগুলা বানাতে চলে গেলাম। তো আমি প্রথমে এখানে ময়দা দিয়েছি, আর তারপরে বেকিং পাউডার দিয়েছি, ডিম দিয়েছি আর দিয়েছি চিনি। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিলাম। তারপরে তেলের মধ্যে এটাকে ভেজে নিলাম। আর এই গুলগুলাটা এত পরিমাণ ভালো লাগে খেতে, খুবই মজা লাগে, মনে হয় আমি কেক খাচ্ছি এরকম ফিল হয়। তো এটা আবার আটা দিয়ে একদমই ভালো লাগে না, এটা ময়দা দিয়েই খেতে ভালো লাগে, তাই আমি এটা ময়দা দিয়েই করে থাকি। ময়দা দিয়ে এটা করলে খুব সুন্দর একটা মানে খাবারটা খেতে খুবই মজা লাগে। তারপরে হচ্ছে আমি সুন্দরভাবে, এটা অবশ্য মা দিয়েছে, কারণ আমি গুলে দিয়েছি আর মা সুন্দরভাবে দিয়ে দিয়েছে তেলের মধ্যে। তো সবগুলো একদম কড়া কড়া করে ভেজে নিলাম। ভাজার পরে তো খেতে বসে গেলাম, খেতে তো সেই মজা লাগলো। তো এগুলো খাওয়ার পরে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে তো তারপরে হচ্ছে সন্ধ্যার সময় ইচ্ছে করলো জাম্বুরা খেতে আর হচ্ছে আমড়া খেতে। আর হচ্ছে একটু শব্দ হচ্ছে, আমাদের বাসার উপরের আন্টিরা মনে হয় কিছু টুকটাক করছে। তো হচ্ছে জাম্বুরা খেতে খুব ইচ্ছে করছিল আর হচ্ছে আমরা, তো আমি হচ্ছে জাম্বুরা আর আমড়াগুলোকে কেটে নিলাম সুন্দরভাবে। তারপরে লবণ আর মরিচ মাখিয়ে খেয়ে নিলাম। কিন্তু জাম্বুরাটা টক ছিল, আমার কাছে আবার এত টক জাম্বুরা খেতে ভালো লাগে না, তো জাম্বুরাটা আর খাওয়া হয়নি। মানে যেতটুকু নিয়েছি অতটুকুই খেয়েছি, পরবর্তী সময় এটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, কারণ এত টক ছিল, মানে আর খেতেও স্বাদ লাগছিল না। কিন্তু আমড়াটা অনেক মজা ছিল আর অনেক মিষ্টি ছিল, এমনিতেই লবণ মরিচ ছাড়াই খুব মজা করে খাওয়া গেছে।
তো আমড়াটাই খেয়ে নিলাম খুব মজা করে। আর জাম্বুরাটাকে পরে চিপে রস করে রসটা খেতে হয়েছে, কারণ এত পরিমাণ টক ছিল আর আমার দাঁতও একদম টক হয়ে গিয়েছিল, ভালো পড়েনি। তো এই ওগুলা কেটে নিলাম, কেটে হচ্ছে গিয়ে আমি খেয়ে নিলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। আর রাতের বেলা আসলে শুধু মাছ ভাজি করেছিল, ইলিশ মাছ ভাজি করেছিল আর শুকনা মরিচ একদম টেলে নিয়েছিল। তো সেই টমেটো দিয়ে ডাল রান্না করেছিল দুপুরবেলা, আর তারপরে হচ্ছে গিয়ে লাউ শাক রান্না করেছিল। তো ওইগুলা তো ছিল, আর ইলিশ মাছ ভাজি করে নিয়েছে। তো ওটা দিয়ে রাতের খাবারটা শেষ করে নিলাম। তাই রাতের খাবারটার ভিডিও করা হয়নি। তারপরে তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে একটু আপুদের ভিডিও দেখলাম, নিজস্ব কিছু কাজ করলাম, তারপর তো ঘুমিয়ে গেলাম। আর ঘুমানোর সময় চিন্তা করছি যে আবার কালকে সকালে উঠে কাজ করতে হবে, মানে এই টেনশনে টেনশনে আমি শেষ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। এই তো ছিল আজকে সারা দিনের কাজ, খাওয়া দাওয়া, তারপরে খুনসুটি, সব কিছু মিলিয়ে খুব ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।